সারা বাংলাদেশের সবচেয়ে খারাপ মানের ট্রেনগুলি সিলেটেই চলে। নির্বাচিত প্রতিনিধি কেউ আসলে উনি তো প্রথমেই দশ কোটি, বিশ কোটি, তিরিশ কোটি টাকা বিনিয়োগ করে মেয়র হন, এরপরে সেখান থেকে লাভে মূলে তোলার চিন্তা করেন। ছিনতাইয়ের, এই বাঘের, এই মোবাইল চুরির সব কিছুর বাঘ প্রশাসনের কাছে যায়। ওনারা যদি শরিক না থাকতেন, আমি তাহের আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে কোনো মসজিদের কোনো চোর জুতা চুরি করার সাহস করবে না। যত খারাপ বাস আছে সব সিলেট ঢাকা সড়কে চলে। যে প্রতি মাসেই আমাদের এখানে একটি রেল দুর্ঘটনা ঘটছে, এর কারণেই হচ্ছে আমরা বৈষম্যের শিকার। এই বৈষম্য থেকে আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে। রেলকে এখন একসাথে তো রেলের ডাবল লাইন করা সম্ভব নয়, এটা আমরা ভালো করে জানি এবং বুঝি। তাই এখন রেল যে যত জায়গায় সমস্যা আছে তড়িৎ গতিতে সেটা সংস্কার করা দরকার, যাতে সেখানে প্রতিদিন দশটি ট্রেন চলুক, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না হয়। আর আমরা দাবি করব সংস্কারের মাধ্যমে ট্রেনের এখন নতুন ট্রেন যদি তড়িৎ গতিতে কিনতে না পারা যায়, প্রত্যেকটি ট্রেনের সাথে যাতে নতুন বগি সংযোজন করা হয়। সিলেটে যে চারটি রেল যাতায়াত করে, চিরাং সিলেট ঢাকা চারটা, আন্তনগর এক্সপ্রেস, সিলেট চট্টগ্রামে দুইটি। আমরা দেখি, আমি মনে করি সারা বাংলাদেশের সবচেয়ে খারাপ মানের ট্রেনগুলি সিলেটেই চলে। এবং বাসগুলাও দেখি আমার খুব কষ্ট হয়, বাসও যেগুলা চড়ি, এটা তো হচ্ছে সরকারি একটি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠানে বাস যেগুলা আছে সব যত খারাপ বাস আছে সব সিলেট ঢাকা সড়কে চলে। ওনারা বলবেন রাস্তার খারাপ তাই ভালো বাস দিচ্ছেন না। আরে ভাই, ভালো বাস তো এই রাস্তায় চলতো। রেলপথ সড়ক পথ সবার কাছে জোর দাবি, আমাদেরকে ভালো গাড়ি দেন। আর গতকাল আমাদের স্টেশন ম্যানেজার নুরুল ইসলাম সাহেব বলছেন যে সিলেটে কোনো কালোবাজারি নাই, সিলেট রেল স্টেশনে টিকিটের কোনো কালোবাজারি হয় না। ভাই, তাহা মিথ্যে কথা। রেল স্টেশনেই মানুষের টিকিট ডাবল দামে কিনে। এখান থেকেই এই ক্রেতাদের, এই যাত্রীদেরকে বিভিন্ন নামে ডেকে নিয়ে যাওয়া হয়। কখনো পুলিশরা ডাকেন, কখনো আনসাররা ডাকে, কখনো রেলের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা ডাকেন, এবং পাশাপাশি দোকানদাররা তো অনেকেই রয়েছেন এই কালোবাজারির সাথে সরাসরি সম্পৃক্ত। আমরা এদের হাত থেকে নিষ্কৃতি চাই। গতকাল ডিসি মহোদয় কিছু উদ্যোগ নিয়েছেন, আমরা আশা করি উনি যেভাবে কাজ করছেন সেই কাজ যদি মাঠ পর্যায়ে প্রতিফলন ঘটে, ইনশাল্লাহ সিলেটের মানুষ সব ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাবে বলে আমরা সিলেটবাসী আশা করি। তারা নির্বাচিত প্রতিনিধিরা থাকেন, আসছেন, লোক দেখানো কিছু কাজ করেন, আর বাকি সব কিছু সাবার করে। এখন কোনো নির্বাচিত প্রতিনিধি নাই। আমি দেখি তো সিলেটের মানুষ অনেক শান্তিতে আছে।
কারণ নির্বাচিত প্রতিনিধি কেউ আসলে উনি তো প্রথমেই দশ কোটি, বিশ কোটি, তিরিশ কোটি টাকা বিনিয়োগ করে মেয়র হন, এরপরে সেখান থেকে লাভে মূলে তোলার চিন্তা করেন, এরপরে উনি আর মানুষকে কি সেবা দেওয়ার সুযোগ আছে? দেখা যাবে উনার কিছুই ছিল না, এখন দেখা যাবে উনার সম্পদের পাহাড় বাংলাদেশের সর্বত্র গড়ে উঠেছে। এই ধরনের জনপ্রতিনিধি থাকার থেকে না থাকা অনেক ভালো। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পূর্ববর্তী সময়ে সরকারের মদতপুষ্ট কিছু পুলিশ প্রশাসনের কর্মকর্তারা ছিলেন, তারা সরকারকে সুবিধা দিতে গিয়ে যা মন চায় করেছে। এই মন চায় ব্যক্তিরা এখনো কিন্তু এই কর্তব্যে রয়েছেন, উনাদেরকে তেমন একটা তো অদল বদল করা হয়নি, উনারাই সেই চেয়ারে আছে। উনাদের মন মানসিকতা আগেও ছিল খাই খাই, এখনো আছে খাই খাই। কিছু মানুষ আছে নি খাই। এখন এই সামান্য নিখাইকে নিয়ে এত বড় উদ্যোগ সহসা বাস্তবায়ন করা সম্ভব নয়। আমি আপনাদের মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে দাবি করব, অতীতে যারা বিভিন্ন থানায় থেকে মাত্রাতিরিক্ত অর্থ টাকা অবৈধভাবে অর্জন করেছে তাদেরকে বাদ দিয়ে সে জায়গায় দেশপ্রেমিক এবং ভালো মানুষদেরকে যেন নিয়োগ দেওয়া হয়। এবং আমরা দেখেছি কাগজে পত্রে আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে প্রায় সাতাশ লক্ষ শিক্ষিত বেকার এই বাংলাদেশে রয়েছেন। এই সাতাশ লক্ষ থেকে এই কতিপয় দুষ্কৃতিকারী পুলিশ, কতিপয় পুলিশ কর্মকর্তাদের বাদ দিয়ে যদি ভালো মানের ভালো দেশপ্রেমিক পুলিশ এবং নিয়োগ দেওয়া না হয়, আমরা এই কারণ এই ছিনতাইয়ের, এই বাঘের, এই মোবাইল চুরির সব কিছুর বাঘ প্রশাসনের কাছে যায়। ওনারা যদি শরিক না থাকতেন, আমি তাহের আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে কোনো মসজিদের কোনো চোর জুতা চুরি করার সাহস করতে পারে। আমরা দেখি কেউ কোনো দুর্নীতি করলে, কেউ কোনো ধরনের অপরাধ করলে সরকারি কোনো কর্মকর্তা ওদেরকে এই জায়গা থেকে বদলি করে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। আরে ভাই, যে ছাগল ঘাস খায় সে এখানেও ঘাস খাবে, যতই বেড়া দেন অন্য জায়গায় যতই বেড়া দেন সেখানে গিয়ে ঘাস খাবে, কারণ ছাগলের ঘাস খাওয়ার অভ্যাস। তো অবৈধ কর্মকর্তারা যেখানে থাকেন সেখানেই অবৈধ। এই অবৈধ কর্মকর্তাদের আমি জায়গা বদলের পক্ষপাতী নাই, কারণ সাতাশ লক্ষ শিক্ষিত বেকাররা এই বাংলাদেশে অবস্থান করছেন, তাদেরকে নতুনভাবে নিয়োগ দিয়ে এই যারা অবৈধভাবে আয় করছেন এবং এই যে আপনি বলছেন যে তাদেরকে এই আমি মনে করি চাকরি থেকে সরাসরি এদেরকে প্রত্যাহার করা হোক, এদেরকে ছাঁটাই করা হোক।